আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নাফারাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস বলেন, সাহাবাদের এক জামাত নবীজির দরবারে আসলেন, রাসূল বাড়িতে নাই। নবীজির বিবিদেরকে প্রশ্ন করলেন, আন আমালিহি ফিস সিররি, হে আম্মা জান, আল্লাহর রাসূল মদিনার মসজিদে নববীতে কি আমল করে ওইটা তো আমরা জানি দেখি, নবীজি ঘরে কি আমল করে ওইটা তো আমরা জানি না, যদি একটু বলতেন। তো সমস্ত আম্মা জানেরা নবীজির ঘরের আমল সম্পর্কে যারা আসছে এদেরকে অবহিত করলেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম সাহাবা ইকরাম কখনো কখনো নবীজির আমল, মা তাকুমুর রসুল, নবীজি যা নিয়ে আসছেন ঘরোয়া পরিবেশে ওইটাও জানার জন্যে নবীর বিবিদেরকে প্রশ্ন করত। এই জন্যেই কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনো আমল জীবনে একবার শিখেছেন অথবা কোনো আমল জীবনে নবীকে একবার করতে দেখেছেন, বাস ওই সাহাবী মৃত্যু পর্যন্ত ওই আমলটা করে গেছেন। তিরমিজি শরীফের বর্ণনা। ওয়ান সাইয়ার রাহিমাহুল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু আমশি মা সাবিত আল বুনানি। হযরত সাইয়ার বিখ্যাত বুজুর্গ, তিনি বলেন, আমি আরেক বুজুর্গ সাবিত বুনানির সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। সাবিত বুনানি, সাবিত বুনানি অনেক বড় বুজুর্গের নাম। আল্লামা ইমাম শামসুদ্দিন দাহাবী রহিমাহুল্লাহ সিয়ার আলামিন নুবালার মধ্যে লিখেছেন, ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি মৃত্যুর পরেও কবরে গিয়ে দুইটা রাকাত নামাজ পড়ার ছুটি আপনার কাছে চাই, আপনি আমার কবরে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দিন। আমি নামাজ পড়ি না, আপনি নামাজ পড়েন না। আর সাবেত বুনানি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার কবরে কমসে কম দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দিন। এত বড় বুজুর্গ। তো সাবেত বুনানি বলে, সাইয়ার বলে, আমি সাবেত বুনানির সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। ফামাররা আলা সিবিয়ান, এবার হযরত সাবেত বুনানি কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ফাসাল্লাম আলাইহিম, তিনি বাচ্চাদের পাশ দিয়ে যাওয়ার সময় বাচ্চাদেরকে সালাম দিলেন। আমি সাইয়ার প্রশ্ন করলাম, ও ভাই সাবিত, তুমি বাচ্চাদেরকে সালাম দেওয়ারও সময় পাও? হযরত সাবিত বলে, বাচ্চাদেরকে সালাম দেওয়া এটা একটা আমল, এই আমলটা আমি শিখেছি নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিকের কাছ থেকে। সুবহানাল্লাহ। কিভাবে? আজকে যেমন তুমি আমার সাথে রাস্তা দিয়ে হাঁটতেছো, একদিন আমিও হযরত সাবিত বুনানি আনাসের সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। ফামাররা আলা সিবিয়ান, তিনিও কয়েকটা বাচ্চার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, বাচ্চাদেরকে সালাম দিয়েছিল। আমি নবীজির সাহাবীকে প্রশ্ন করলাম, আপনিও বাচ্চাদেরকে সালাম দেওয়ার সময় পান? হযরত আনাস বলে, বাচ্চাদেরকে সালাম দেওয়া এই ইবাদতটা আমি সরাসরি নবীজির কাছ থেকে শিখেছি। সুবহান।
হযরত আনাস ইবনে মালিক বলেন, পৃথিবীর ইতিহাসে বাচ্চাদেরকে যদি সবচাইতে বেশি মহব্বত কেউ করে থাকে তো আমার নবীজি ছিল এক নম্বর। নবীজি বাচ্চাদেরকে খুব মহব্বত করতেন। কোনো বাচ্চাকে নবীজি কখনো ধমক দিতেন না। আপনি শুনলে আশ্চর্য হবেন, মুসলিম শরীফের বর্ণনা। ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত জাবির ইবনে সামুরা থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাইনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল উলা। হযরত জাবির বলে, আমরা একদিন নবীজির সাথে যোহরের নামাজ আদায় করলাম। যোহরের নামাজ সালাতাল উলা, আই সালাতাজ যোহর, যোহরের নামাজ আদায় করলাম। বলেন তো কোন নামাজ? যোহরের নামাজ। যোহরের নামাজ আদায় করার পর নবীজি সুম্মা খরাজা ইলা আহলি, নবীজি নিজের পরিবারের দিকে রওনা হলেন। নামাজ পড়ায়া নবীজি বাড়ির দিকে যাইতেছে। হযরত জাবের বলেন, তখন ছিলাম আমি ছোট মানুষ, নবীজির পিছনে আমি নামাজ পড়তাম। ফাস্তাকবালাহু বিলদান, নবীজি যেই মাত্র মসজিদে নববী থেকে বের হইলেন, মদিনার ছোট ছোট কিছু বাচ্চারা খেলাধুলা করতেছিল, খেলাধুলা মাঠে খেলাধুলা করতেছিল। ওই বাচ্চাগুলো গিয়ে রসুলকে জড়ায়া ধরলেন। সুবহানাল্লাহ বলেন। বাচ্চারা খেলাধুলা করতেছে, নবীজি মাত্র নামাজ পড়ায় বের হইছে, সব বাচ্চারা গিয়ে নবীরে জড়ায়া ধরছে। আপনি হইলে কি করতেন? আমি হইলে কি করতাম? এই আমাকে ধরবে না, তোমাদের শরীরে কাদা আছে, মাটি আছে, আমি ভরে যাব, আমার জামা নষ্ট হবে, সরো না। নবীজি এগুলো করে নাই। সাহাবী বলেন, আল্লাহর রাসূল ফাজআলা ইয়ামসা খাদ্দাই আহাদিহিম ওয়াহিদান ওয়াহিদা, নবীজি প্রত্যেকটা বাচ্চার গালে ধরে ধরে নবীজি বলতেছে, আব্বু তুমি কেমন আছো? সুবহানাল্লাহ। নবীজি প্রত্যেকটা বাচ্চার গালে ধরছে, ধরে আদর করতেছে। আরে আপনি আপনার ছোট্ট ছেলেটা মেয়েটারে বলেন না আম্মু তুমি কেমন আছো? আরে বলেন না, বলেন না, বলেন না, মামুনি তুমি কেমন আছো? এরকম নবীজি প্রত্যেকটা বাচ্চার গালে ধরে বলতেছে তুমি কেমন আছো। তো যেই সাহাবী নবীর সাথে নামাজ পড়ছে, ছোট্ট সাহাবী হযরত জাবির ইবনে সামুরা, তিনি বলেন, আমি নামাজ পড়লাম, এরা একটাও নামাজ পড়ে নাই, নবীজি এদেরকে আদর করতেছে, আমারে নবীজি আদর করে না। আমি আল্লাহর রসুলকে প্রশ্ন করে বসলাম, ওয়া আম্মা আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমাকে একটু আদর করবেন না? সুবহানাল্লাহ বলেন, আমাকে একটু আদর করবেন না? আমি নামাজ পড়ছি, এরা কেউ নামাজ পড়ে নাই, এদেরকে এত আদর করতেছেন, আর আমি নামাজ পড়েও আমার আপনি গালটা ধরে আদর করলেন না। আল্লাহর রসুল সাথে সাথে নিজের দেহ মোবারকটা ঘোরাইলেন। আল্লাহ নবীজি নিজের হাত মোবারক দিয়ে এবার হযরত জাবেরের গালে ধরছে, ধরে বলতেছে, জাবের তুমিও কেমন আছো? সুবহানাল্লাহ।
এবার হযরত জাবের বলে, যেই মাত্র নবীজি নিজের হাত দিয়ে আমার দুইটা গালে ধরছে, দেখেন এইভাবে গালে ধরলে হাতটা নাকের কাছে আসে না, আসে না? এই যে আমার হাতে এখন এখন আমার হাতে এই মোশাররফ ভাই একটা আতর দিছে, আতর হাতটা এখানে আনলে কিন্তু আমার নাকে আতরের ঘ্রাণটা আসে। আপনি একটা তরকারি দিয়ে খাবার খাইছেন, তো খাবার খাওয়ার পরে আপনারে কেউ ধরলে, আপনি কারো ধরলে নাকে এই তরকারি ঘ্রাণটা আসবে না? আসবে কিন্তু। তো সাহাবী বলতেছে, নবীজি যখন আমার এইভাবে ধরছে না, ফাওয়াজাদতু লিয়াদিহি বারদান আও রিহা কান্নামা আখরাজাহা মিন জুনাতি আত্তার, আমি তাকায় দেখি নবীজির হাত থেকে এত সুন্দর পারফিউম সুঘ্রাণ বের হচ্ছিল, আমার মনে হচ্ছে এই মাত্র নবীর হাতটা জান্নাতি একটা মেশকে আম্বরের পাত্র থেকে বের করা হয়েছে। এই পরিমাণ সুঘ্রাণ নবীজির হাতে ছিল। বলে শুধু কি হাতে ছিল না, আল্লামা ইমাম ইবনুল হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরহ ফাতহুল বারীর মধ্যে লেখেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাররা ফি তরিকিন মিন তুরুকিল মাদিনা, আল্লাহর রাসূল মদিনার কোন রাস্তা দিয়ে নবীজি একদিন হেঁটে গেলে, একদিন হেঁটে গেছে, তো ওই রাস্তায় যত গাছ গাছালি ছিল প্রত্যেকটা গাছের পাতা থেকে সপ্তাহ পর সপ্তাহ নবীজির সুঘ্রাণটা পাওয়া যেত। সুবহানাল্লাহ, এই পরিমাণ সুঘ্রাণ ছিল নবীজির শরীরে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই হাদিস থেকে বুঝলাম নবীজি বাচ্চাদেরকে আদর করতেন, খুব আদর করতেন। নাসাই শরীফের বর্ণনা, হযরত সাদ্দাদ বলেন, আমরা একদিন নবীজির সাথে নামাজ পড়তেছি, নামাজের অপেক্ষা করতেছি, হঠাৎ করে তাকায় দেখি নবীজি হযরত হাসান অথবা হুসাইন যে কোনো একজনকে কোলে করে নিয়ে আসছে মসজিদে। এবার নবীজি নামাজের ইমামতি শুরু করলেন। ইমামতি শুরু করার পর নবীজি একটা সেজদা করলেন। নবীজি আতাল সুজুদ, সেজদাটা অনেক লম্বা করে ফেললেন, এত পরিমাণ লম্বা। হযরত সাদ্দাদ বলে, আমি মনে করছি সেজদার মধ্যে কোনো ঘটনা ঘটছে কিনা, নবীজি মারা গেছে কিনা। সুবহানাল্লাহ বলেন না। কি পরিমাণ লম্বা সেজদা দিয়েছে নবীজি, নবীজি সেজদা থেকে মাথা উঠায় না। এবার হযরত সাদ্দাদ বলে, আমি আমার মাথা উঠাইছি, নামাজের ভিতরে আমি মাথাটা উঠাইছি, নবীজি কেন সেজদা থেকে মাথা উঠাই না দেখার জন্য। উঠায় দেখি নবীজি সেজদায়, নবীজির পিঠের উপরে নবীজির নাতি এইভাবে রসুলকে ধরে বসে আছে। নামাজ শেষ করার পর একজন সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সেজদা দিয়েছেন, আমরা তো মনে করছি কোনো দুর্ঘটনা ঘটছে কিনা। নবীজি বলে, না, কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো দেরি করলেন যে? নবীজি বলে, শোনো, আমার এই নাতি সে আমারে ঘোড়া বানাইছিল, ঘোড়া ঘোড়া। সুবহানাল্লাহ বলেন না। মানে নবী যখন সেজদায় গেছে তো সে ছোট, তো সে নবীর উপরে গিয়ে এইভাবে ধরে বসে। নবীজি বলতেছে, আমি উঠে যাব, সে পরে ব্যথা পাবে। আমি চিন্তা করলাম আমার নাতি যতক্ষণ আমার পিঠ থেকে না নামবে আমি ততক্ষণ সেজদা থেকে রবের কুদরতি পা থেকে মাথা আমি উঠাবো না। সুবহানাল্লাহ।
তাহলে এই দুইটা বর্ণনা থেকে আপনি কি বুঝলেন? নবীজি বাচ্চাদেরকে ভালোবাসতেন না বাসতেন না? ভালোবাসতেন। এই ভালোবাসার দাবিতে নবীজি জীবনে যত বাচ্চা দেখছে নবীজি সালাম দিত। সুবহানাল্লাহ, বাচ্চাদেরকে নবীজি সালাম দিতেন। এটা দেখছে হযরত আনাস ইবনে মালিক। এবার হযরত আনাস ইবনে মালিককে দেখা হযরত সাবেত বুনানি বলে, আমি হযরত আনাসকে প্রশ্ন করলাম, আপনি বাচ্চা দেখলেই সালাম দেন কেন? আমি নবীরে দেখছি বাচ্চা দেখলেই সালাম দিত, আমিও আজকে পর্যন্ত যত বাচ্চা দেখছি সালাম দিছি। এইটাকে বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছে সেগুলোকে আঁকড়ে ধরা, মজবুতির সাথে ধরা। একটা দৃষ্টান্ত থেকে আমরা বুঝলাম। দৃষ্টান্ত নম্বর 2, মুসলিম শরীফের বর্ণনা। وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال أن فاطمة أتت النبي صلى الله عليه وسلم تسأله خادما। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ওনার স্ত্রী হযরত ফাতেমা একদিন নবীজির বাড়িতে গেলেন, নিজের বাবার বাড়িতে গেছে। গিয়ে বলতে লাগলো, আব্বা জান, ঘরের কাজ করতে করতে হাতে ঠসা উঠে গেছে, তো কি করব? কোকা একটা সেবক দেন আমারে, সেবিকা দেন, খাদেম দেন। নবীজি বলে, যাও, তোমার সাথে রাত্রে কথা বলবো আমি। রাত্রে নবীজি বাড়িতে গেছে। হযরত আলী বলেন, রাত যখন গভীর হয়ে গেল, ঘুমানোর প্রস্তুতি যখন আমরা নিচ্ছিলাম, ঠিক সে সময় আমার ঘরের দরজায় কে যেন আওয়াজ করে। ঘরের দরজা খুলে দেখি কায়নাতের সর্বশ্রেষ্ঠ মেহমান নবীজি আসছে। আমি রসুলের জন্য বিছানা ব্যবস্থা করলাম। নবীজি কোথাও বসলেন না, নবীজি আমি আর ফাতেমার মাঝখানে বসলেন। সুবহানাল্লাহ বলেন। মেয়ে আর মেয়ের জামাইয়ের মাঝখানে বসছে। হযরত আলী বলেন, নবীজির পায়ের পাতা মোবারক, পাতা মোবারক আমি আলীর বুকে লাগানো, এইভাবে লাগানো। আল্লাহর কসম, এর চাইতে নরম পা, এর চাইতে কোমল পা, এর চাইতে সুঘ্রাণযুক্ত পা আমি আলী জীবনে আর কোনোটা দেখি নাই। সুবহানাল্লাহ, নবীজির পা এত সুন্দর ছিল। এবার নবীজি নিজের মেয়েরে বলতেছে, আলা উখবিরুকি হুয়া খায়রুল লাকি মিন, মা তুমি কি আব্বার কাছে গেছিলা খাদেমের জন্যে? যে আব্বু। আচ্ছা মা, আমি কি তোমাকে হাজার হাজার